আজকে আমি ভীষণ ভীষণ খুশি বন্ধুরা, মানে এই ভিডিওটা শেয়ার করব। একটা দিন আমার মানে প্রচণ্ড ইচ্ছা ছিল যে এই ভিডিওটা আমি শেয়ার করব। সবাই কত সুন্দর হাতে নিয়ে ভিডিওটা শেয়ার করে। তো আমার পরিস্থিতিটা খুবই খারাপ ছিল যখন এটা এসছে। কালকে ফোন এসেছিলো আমার কাছে যেটা আসবে, আমার প্রচুর আমি মানে এক্সাইটেড ছিলাম যে জিনিসটা যখন আমি রিসিভ করব তখন একটু ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। মানে ভীষণ আনন্দ ছিল, কিন্তু মানে ভগবান তো সবটা সবাইকে দেয় না। অনেকটা আশা নিয়েছিলাম, সেই কারণে হয়তো পূরণ হয়নি ওটা। তবে আমি এটা হাতে পেয়েছি, এটা নিয়ে আমি মানে অনেকটা খুশি। এটা হয়তো মূল্য অনেকেই বুঝবে না, মানে অনেকে এটা মানে কি বলবো, অনেকে হয়তো এরকমভাবে কথার ছলে ঠেস মারবে যে হে এখনও টাকা পাইনি কিছু না, এই একটা কাগজ নিয়ে এত কিছু ভাও দেখাচ্ছে বা কিছু। কিন্তু একটা ভিডিও ক্রিয়েটর বা একটা কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা ক্রিয়েট করে ভিডিও, তারা জানে, তো তারা জানে যে এটার মূল্য কতটা। Google Adsense মানে অ্যাপ্লাই করলাম, কতদিন পরে আমার এটা অ্যাপ্লাই করতে পেরেছি, মানে অনেক দিন কাজ করার পর আমি এটা পেয়েছি হাতে, নিজের হাতে। এখন নিজের মানে আমার নামের Google AdSense pin, personal pin যেটা, এই দেখো এখানে সঞ্চিতা সিল আর আমার অ্যাড্রেস দেওয়া রয়েছে, এখানে ফোন নাম্বার, যেখানে আমি আঙুল চেপে রেখেছি আর কি। যাই হোক, তো আমি এটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। এটা কালকে ভেবেছিলাম মানে নিজেই রিসিভ করবো, কিন্তু বাড়িতে একটা অঘটন ঘটে গেছিলো, মানে পিসির শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, পিসি শাশুড়ি। তো ওই জন্য পিসিকে নিয়ে নার্সিংহোমে দৌড়াদৌড়ি করেছি, ভর্তি রয়েছে আর কি পিসি, কালকে ভর্তি করে দিয়ে এসেছিলাম। তো সেই জন্য আমি এটা রিসিভ করতে পারিনি। আমার শ্বশুরমশাই মানে বাবা এটাকে নিয়ে রেখেছিলো, রিসিভ করেছিলো। তো আমি বাড়ি আসার পর বাবা বললো যে পোস্ট অফিস থেকে তোমার একটা চিঠি এসছে। তো আমি জানতাম আগেই যে আসবে, কেননা আমাকে তার প্রায় 3-4 ঘন্টা আগে ফোন করেছিল, অ্যাড্রেসটা জেনে নিল ফোন করে যে কোথায় বাড়ি না বাড়ি, তো মানে দিতে আসবে তাই। তো আমি তখনই বলেছিলাম যে আপনি কি এখন আসবেন? বললো যে না, আমি দুপুরের পর যাব। তো আমি তো দুপুর থেকে ছিলাম না, নার্সিংহোমে ছিলাম, সেই কারণে আমি এটা নিজে হাতে রিসিভ করতে পারিনি। তবে মানে হাতে ধরেছি, ধরে আমার মানে প্রচণ্ড আনন্দ হচ্ছে, প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক, তো ভিডিও যারা করে তাদের কাছে এই জিনিসটা যে কতটা দামি মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, কালকে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে একটা ভালো খবর, কালকে সোমবার ছিল, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমি পুজো দিয়েছিলাম। শ্রাবণ মাসে মানে প্রত্যেকটা সোমবারই পুজো দিচ্ছি। তো পুজো দিয়ে যখন গেটের কাছে ঢুকবো তখনই আমার ফোনটা আসে যে পোস্ট অফিস থেকে একটা পিন মানে একটা চিঠি যাবে আমার নামে, আমাকে ফোন করে বলে। তো তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমার অ্যাডসেন্স পিন আসবে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এটাকে রিসিভ করবো নিজে। তো প্রচণ্ড খুশিতে আমি পোস্ট দিয়েছিলাম একটা যে একটা ভালো খবর আছে। এটার জন্য অনেকে বারবার মেসেজ করছে, ফোন করছে, কিন্তু তারপরই হঠাৎ পিসির শরীরটা খারাপ করে যায়, তো হসপিটালে নিয়ে গেছিলাম। সেই কারণে আর কি আমি আর মানে এটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে কালকে, তো আজকে শেয়ার করলাম। তো দেখো এই যে গুগল পিন আমার, মানে যেটা পার্সোনাল পিন আসে তো ইউটিউবের, তো সেটাই চলে এসছে। এখন হচ্ছে গিয়ে আমি এটা পিনটা হচ্ছে অ্যাকাউন্টসের সঙ্গে ভেরিফিকেশান করব। তো অ্যাড্রেস ভেরিফিকেশান যেটা আর কি, মানে ব্যাংকের অ্যাকাউন্ট ভেরিফিকেশান পিনটা দিয়ে। তো এই পিনটা তো মানে পার্সোনাল পিন, এটা কাউকে দেখানো যায় না, এই খামটা খুললে তার ভিতরে আছে আর কি পিনটা। তো ভীষণ খুশি, ভীষণ, বলে বোঝাতে পারবো না। তো এটা হাতে পেয়েছি, মানে অনেকের অনেক কথা শুনেছি ভিডিও করা নিয়ে, তবে এটা আজকে হাতে পেয়ে অনেকটা খুশি। যাই হোক, দেখা যাক, ভিডিও চালিয়ে যাব। আর হচ্ছে গিয়ে ফেসবুকে আমি মানে এটা হচ্ছে ইউটিউবের, তবে ফেসবুকে আমি এখন নতুন কাজ শুরু করেছি। একটা কথা আমি বলতে চাই, কারণ এই পোস্টটা আমি ফেসবুকেও দেবো, সেই কারণে আমি ফেসবুকে হিসাবেই বলতে চাইছি। আমার অনেক অনেক রিলেটিভ আছে বা অনেক আমার চেনা জানা মানুষ ফেসবুকে রয়েছে, যারা আর কি আমাকে ভাবে যে সারাদিন এত পোস্ট করে। তো তোমরা যারা করো না এগুলো, তাদের ক্ষেত্রে বলছি, তোমরা হয়তো জানো না, যারা ফেসবুকে কাজ শুরু করেছে তাদের মিনিমাম সারাদিনে 4টে কি 3টে, মানে সকাল দুপুর রাত্রি, সন্ধ্যাবেলাতেও দেওয়া যায়, 3টে কি 4টে পোস্ট মিনিমাম করতে হবেই, এরকম একটা বাধ্যতামূলক ফেসবুকে যারা কাজ শুরু করেছে। আর মানে এখানে একটা উইকলি চ্যালেঞ্জ থাকে, মানে প্রত্যেক সপ্তাহে একটা উইকলি চ্যালেঞ্জ থাকে যেটা কমপ্লিট করতে হয়, প্রতিদিন স্টোরি দেওয়া, তারপরে 4টে করে পোস্ট, তারপরে হচ্ছে গিয়ে রিলস দেওয়া, ভিডিও দেওয়া, এগুলো না একটা মানে অপশান আছে ওখানে যে উইকলি এটা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, সেই কারণে এত পোস্ট করি। তো অনেকেই দেখি অনেক কিছু বলে, মন্তব্য করে যে সারাদিন পোস্ট করে, সারাদিন পোস্ট করে, তারা হয়তো বোঝে না বা জানে না, তাই জন্য এই কথাটা আমার বলে দেওয়া যে সেই কারণে এত পোস্ট দিই। যাই হোক, তোমরা যদি ভালো না লাগে স্কিপ করে যাবে প্লিজ, এই সমস্ত কথা বলবে না, ভালো লাগে না শুনতে। যেহেতু না বুঝে কথাগুলো বলো, তাই আমি আজকে বলে দিলাম। আর ভীষণ খুশি আমি, এটা কালকে 4 তারিখ ছিল আগস্টের, তো কালকে এটা হাতে পেয়েছি, আজকে আমি এটাকে এখন ওপেন করব। তো তার আগে আমি আর কি ছবিটা নিলাম, মানে ভিডিওটা নিলাম। তো এখন ওপেন করে আমি অ্যাকাউন্ট ভেরিফিকেশান করব। তো চলো, টাটা সবাইকে, পরে কথা হচ্ছে, পরে তোমাদেরকে সবটা বলছি আবার।
তোমরাও যদি গুগল পিন ভেরিফিকেশান করতে চাও আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে চাও, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা অবশ্যই দেখো। কেননা আমার কেউই ছিল না এটা করে দেওয়ার মতো, আর আমি কিন্তু এটা নিজে নিজেই করেছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাদের আর কি করে দেওয়ার কেউ নেই বা নতুন যারা কাজ শুরু করেছো, গুগল অ্যাডসেন্স পেয়েছো, তাদের ধরো করে দেওয়ার কেউ নেই, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা ফলো করে তোমরাও নিজেদের অ্যাকাউন্ট ভেরিফিকেশান করতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার পার্সোনাল পিন রয়েছে, তো এখন আমি অ্যাপ্লাই করব। তো চলো তোমাদেরকে দেখাই। আমি এখানে একটা ক্রোম ব্রাউজারে গেলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আমি গুগল অ্যাডসেন্স বলে সার্চ করব। গুগল অ্যাডসেন্স বলে সার্চ করলে তোমার যেই মেলটাতে গুগল অ্যাডসেন্স আছে সিং ইন করতে হবে। এখানে সিং ইন লেখাটাতে টাচ করলে তোমার এই প্রোফাইলে টাচ করবে।
প্রোফাইলে যদি এই প্রোফাইলটাতে যদি অ্যাডসেন্স না থাকে, অন্য প্রোফাইলে থাকে, তাহলে কিন্তু অন্য যে প্রোফাইলটাতে অ্যাডসেন্স আছে সেই প্রোফাইলটা খুলে নিতে হবে। তো দেখো প্রোফাইলটা খুলে নিলে কিন্তু তোমার ইউটিউবের আর্নিং মানে কত ডলার হয়েছে এখানে দেখাবে। এখানে $10 আমার হয়ে গেছে। আর গুগল অ্যাডসেন্স কিন্তু $10 হওয়ার পরই কিন্তু অ্যাপ্লাই করা যায়। তারপর আমি দেখো উপরে 3 ডটে ক্লিক করলাম, ওখানে গিয়ে পেমেন্টে গিয়ে নিচে ভেরিফিকেশান চেক যেখানে রয়েছে সেখানে ক্লিক করলাম। ভেরিফিকেশান চেকে গেলে নিচে গিয়ে দেখতে পাবে এখানে আইডেন্টি ভেরিফিকেশান, যেটা আমার কমপ্লিট হয়ে গেছে, যেটা কিন্তু আমি সব আমার আইডেন্টি প্রুফ দেখিয়ে যেটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেটার জন্য এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখাচ্ছে। আর নিচে যে অ্যাড্রেস ভেরিফিকেশান আছে এটা আমার কিন্তু কমপ্লিট হয়নি। এবার নিচে যে 6 ডিজিট ভেরিফিকেশান পিন দেখাচ্ছে সেখানে গিয়ে আমার পিনটা আমি এখানে মানে পিনটা এখানে আমি কিন্তু দিতে হবে, মানে যেই পিনটা আমার এসছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে সেই 6টা নাম্বার আমার এখানে দিতে হবে। আমি এখানে জিনিসটা হেজি করে দিলাম দেখো। যাই হোক, পিনটা দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করলে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশান কমপ্লিট। দেখো নিচে কিন্তু নিচেই দুটোই কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, আইডেন্টি ভেরিফিকেশান আর অ্যাড্রেস ভেরিফিকেশান দুটোই কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। এবার আমি করব ব্যাংকের অ্যাকাউন্ট লগ, মানে এটার সঙ্গে অ্যাড করব। যেহেতু আমার প্রত্যেকটা ডলারের টাকা ব্যাংকের মাধ্যমে নিতে চাইবো, তাই জন্য কিন্তু ব্যাংকে আমি অ্যাড করব। তো এখানে পেমেন্ট অপশানে গিয়ে আবারও পেমেন্ট ইনফোতে যাব। তো পেমেন্ট ইনফোতে গেলে নিচে একটু স্ক্রল করবে, স্ক্রল করে দেখতে পাবে এখানে অ্যাড পেমেন্ট মেথড বলে। তো অ্যাড পেমেন্ট মেথডে এখানে ক্লিক করলে ব্যাংকের পুরো ডিটেলস দিয়ে দেবে, তোমার ব্যাংকের তোমার নাম কি আছে, IFSC code number, SWIFT code, account number, এগুলো কিন্তু সমস্ত কিছু অ্যাপ্লাই করতে হবে, মানে যেগুলো তোমার নিজেদের ব্যাংকের নাম। আর যেখানে নেম অফ ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেখানে নিজের যে ব্যাংকের অ্যাকাউন্টটা রয়েছে নিজের নামের, তো সেই নামটা দেবে, মানে তোমাদের নামটা দেবে ব্যাংকের অ্যাকাউন্টে যে নাম রয়েছে। এখানে আমার নামটা ব্যাংকের অ্যাকাউন্টে যেরকমভাবে ছিল ঠিক সেরকমভাবেই দিতে হবে, সবকটা কিন্তু বড় হাতের যেরকমভাবে ব্যাংকের অ্যাকাউন্টে আছে সেইভাবেই কিন্তু দিতে হবে ক্যাপিটালে। তো যাই হোক, তো তারপরে আছে ব্যাংক নেম। তোমাদের যাদের যাদের স্টেট ব্যাংক আছে বা কারোর আছে এলাহাবাদ ব্যাংক বা কারোর আছে ব্যাংক অফ বরোদা, যাদের যে ব্যাংক আছে সেই ব্যাংকে কিন্তু সমস্ত কিছু ডিটেলস এখানে দিয়ে দেবে। তারপরে কিন্তু এখানে সুইস কোডটা লাগবে, যেখানে ব্যাংকের সুইস কোড থাকে। তারপরে কিন্তু কনফার্ম করলেই আমার কিন্তু এটা কনফার্ম।